আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যেটা অন্য কেউ বলতে সাহস পায় না, কিন্তু এটাই আমাদের সমাজের এখন বর্তমানের বাস্তবতা। সৌদি আরবে বর্তমানে বাংলাদেশি কিছু নারীরা এমন অনৈতিক কার্যকলাপে জড়িয়ে পড়েছে যা শুধু তারা নিজেদেরকে ধ্বংস করছে না, ধ্বংস করছে পরিবার ও দেশের ভাবমূর্তি। কিন্তু প্রশ্ন হচ্ছে, কেন তারা এমনটা করছে, কে বা কারা তাদেরকে ফাঁদে ফেলছে এবং এই পাপাচার থেকে তারা কিভাবে মুক্তি পেতে পারে? জন্য প্রথমে আমাদেরকে জানতে হবে কিভাবে সৌদি আরবে মেয়েরা আসে। অনেক সময় কাজের প্রতিশ্রুতি দিয়ে মেয়েদের সৌদিতে নিয়ে আসা হয়, যেমন গৃহকর্মী, নার্স বা কেয়ারটেকার। কিন্তু বাস্তবে গিয়ে দেখা যায় তাদের নিয়ে যাওয়া হয় এমন এক স্পন্সরদের কাছে যারা তাদের গৃহকর্মের পাশাপাশি অনৈতিক কাজে বাধ্য করে। কিছু দালাল বাংলাদেশ থেকেই এই কাজের পরিকল্পনা করে। অনেক মেয়েদেরকে বলা হয় যে সৌদি আরবে ভালো একটা বাসায় কাজের সন্ধান আছে, ভালো বেতন হবে, কিন্তু বাস্তবতা বলছে ভিন্ন কথা। আসার পরে দেখা যায় তাদেরকে রাত্রে বাইরে পাঠাচ্ছে অনৈতিক কার্যকলাপের জন্য এবং তারা তখন এসে বুঝতে পারে যে তারা ফাঁদে পড়েছে, তাদের জীবন ধ্বংসের পথে। এবং এই সৌদি আরবে এমন কিছু মেয়ে প্রবাসী আছে যাদের ইকামাতে হুরুপ আছে বা অবৈধ আছে। সৌদি সরকারের কাছে তাদের নির্দিষ্ট ডকুমেন্টস না থাকায় তারা এইসব কাজে কিন্তু জড়িয়ে পড়ছে। এবং একজন নারী যখন কাজ হারিয়ে আশ্রয়হীন হয়ে ওঠে তখন তারা অনৈতিক কার্যকলাপে কিন্তু জড়িয়ে পড়ে এবং এটি তাদের ইচ্ছা না থাকা সত্ত্বেও এমন ঘটনা কিন্তু ঘটে সৌদি আরবে। এখন আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে যে সৌদি আরব এতটা কঠোর ও নিরাপদ, এখানে কি অবৈধ হোটেল ও দালাল চক্র আছে? সৌদি আরবের কিছু শহরে, বিশেষ করে জেদ্দা, রিয়াদ, দাম্মাম এলাকায় কিছু অবৈধ হোস্টেল চলে যেখানে মেয়েরা বাস করে এবং সেখানেই গোপনে দালালদের মাধ্যমে কাস্টমারদের আনা হয়। এই হোস্টেলগুলোতে 8 থেকে 10 জন করে মেয়েরা একসাথে থাকে, কেউ কেউ স্বেচ্ছায়, কেউ বাধ্য হয়ে। এবং এটি কিন্তু আমার মুখের কথা না, সৌদি আরবের বিভিন্ন গণমাধ্যমে আমরা শুনতে পাই বা দেখতে পাই যে এই সব হোস্টেলে সৌদি পুলিশ প্রশাসন অভিযান চালায় নিয়মিত। কিন্তু এই অপরাধের বা এই অনৈতিক কার্যকলাপের সৌদি আইনের শাস্তি কি? অনেকেই না জেনে কিন্তু এই ভুলগুলো করছেন বা ফিরে আসার চিন্তাভাবনা নেই। সৌদি আরবে অনৈতিক কাজের শাস্তি অত্যন্ত কঠিন। ধরা পড়লে মেয়েদের কারাদণ্ড, জরিমানা এবং চিরতরে সৌদি আরবে প্রবেশ নিষিদ্ধ। কখনো কখনো স্পন্সররাও ফাঁসিয়ে দেয় মেয়েদের, যাতে তাদের দায় না থাকে।
আপনার একটা ভুল সিদ্ধান্ত আপনার জীবন শেষ করে দিতে পারে, কারণ সৌদির আইনে আপনার কোনো ছাড় নেই। এখন অনেকেই জানে না যে এই অনৈতিক কার্যকলাপে জড়িয়ে পড়ার জন্য পরিবার ও সমাজের ভূমিকা কি থাকে। অনেকে দেশ থেকে পরিবারের চাপে টাকা পাঠাতে বাধ্য হয়, পরিবার জানে না সে টাকা কিভাবে আসছে। আমাদের সমাজ এখনো বিদেশি নারীদের একা যাওয়ার গ্রহণ করতে প্রস্তুত না, ফলে কোনো বিপদে পড়লে কেউ সাহায্য করতে চায় না। সামাজিক গ্রহণযোগ্যতা, নিরাপত্তা এবং সচেতনতা না থাকলে নারীরা সবসময় ঝুঁকিতে পড়বে। দুনিয়ার আইন পার করতে পারলেও এই অনৈতিক কাজের ইসলামিক দৃষ্টিভঙ্গি কিন্তু অত্যন্ত ভয়াবহ। ইসলাম নারীকে সম্মান ও নিরাপত্তা দিয়েছে, কিন্তু যখন অর্থ আর সুযোগের লোভে এই সম্মান বিসর্জন দেওয়া হয় তখন সর্বনাশ নিশ্চিন্ত। শরীর দিয়ে উপার্জন হারাম এবং তা দুনিয়া ও আখিরাতে উভয়ই শাস্তিযোগ্য। সূরা বনি ইসরাইল আয়াত 32। আল্লাহ বলেছেন, তোমরা ব্যভিচারে যেও না, নিশ্চয় এটি অশ্লীল এবং নিকৃষ্ট পথ। অনৈতিক কার্যকলাপের সমাধান কি? যারা ইতিমধ্যেই এই কাজে জড়িয়ে আছেন তারা কি বের হওয়ার চেষ্টা করবে, নাকি বাংলাদেশের প্রবাসীদের ভাবমূর্তি নষ্ট করবে? সচেতনতা বৃদ্ধি, বিদেশ যাওয়ার আগে মেয়েদের সঠিক ট্রেনিং ও দিক নির্দেশনা দেওয়া, দালাল চক্রের বিরুদ্ধে ব্যবস্থা, দেশীয় ও সৌদি উভয় পর্যায়ে আইনি পদক্ষেপ, পর্যবেক্ষণ ও যোগাযোগ, মেয়েরা বিদেশে গিয়ে যেন দূতাবাসের সাথে নিবিড় যোগাযোগ থাকে, মানসিক ও আর্থিক সহায়তা, ফাঁদে পড়া নারীদের জন্য পুনর্বাসন এবং দেশে ফেরার ব্যবস্থা। বর্তমান সময়ে সৌদি আরবে বাংলাদেশি মেয়েদের অনৈতিক কার্যকলাপ শুধু তাদের নয়, এটি তাদের পরিবারের, প্রবাসী বাংলাদেশিদের এবং বাংলাদেশের বিরাট এক লজ্জা। আমরা চাই সৌদি আরবে প্রত্যেকটি বাংলাদেশি প্রবাসী নারী নিরাপদে থাকুক এবং শান্তিতে কাজ করুক এবং সঠিক তথ্য যাচাই করে বিদেশ যেতে ভুলবেন না। এরকম সমস্ত তথ্য, নতুন বিশ্লেষণ, নতুন আলোচনা, সৌদির খবর যদি পেতে চান অবশ্যই আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করবেন।